রাজারহাট ভাতের নান্নাকালী হাই স্কুল স্কুলের প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ স্কুলের ছাত্রীদের। বাংলা শিক্ষিকা ক্লাস করান না, স্কুলে আসেন না, বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করতে গিয়ে বিপাকে পড়েছে ছাত্রীরা। দীর্ঘদিন বলার পরেও প্রধান শিক্ষিকা কোনো রকম ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। আর সেই কারণে প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ। খবর পেয়ে স্কুলে পৌঁছয় রাজারহাট থানার পুলিশ। দীর্ঘক্ষণ তাদেরকে বোঝানোর পরেও ছাত্রীরা তাদের দাবিতে অনড়। সন্ধ্যের পর রাজারহাট থানার পুলিশ শিক্ষিকাকে বের করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি ও উত্তেজনা চরমে ওঠে। পুলিশের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়। কোনো রকমে পুলিশ প্রধান শিক্ষিকাকে নিয়ে বেরিয়ে যায়। কিন্তু এরপরে ছাত্রী এবং অভিভাবকেরা রাজারহাট থানায় গিয়ে বিক্ষোভ দেখায়। ছাত্রীদের অভিযোগ, তারা বারবার বিষয়টি প্রধান শিক্ষিকাকে জানানোর পরেও কোনো রকম ব্যবস্থা নেননি স্কুলের প্রধান শিক্ষিকা। বাংলার শিক্ষিকা তিনি ক্লাসে আসেন না, ক্লাস করান না, সে কারণে তারা সমস্যায় পড়ছে। পরীক্ষার সপ্তাহখানেক আগে আসেন এবং গাদা গাদা সিলেবাস দিয়ে যায়, কিন্তু সেগুলো কমপ্লিট করায় না। এইভাবে চলতে থাকলে পরীক্ষায় তারা ফেল করবে, আর ফেল করলে ক্লাসে তুলবে না। প্রধান শিক্ষিকাকে শিক্ষিকাকে তারা চায়, এমনটাই দাবি জানানো হয়েছে ছাত্রীদের তরফ থেকে। ঘটনার পরিপ্রেক্ষিতে কি বললেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
একটু বসো, ওনাকে বসো, এক জায়গায় বসো, এমন বসানো না।
দিয়েছি। কারণটা হচ্ছে আমাদের আহ, বিগত কয়েক মাস ধরে সেকেন্ড সামেটিভ থেকে আমাদের বেঙ্গলি ক্লাস হচ্ছে না। এর আহ, আমরা এর জন্য অনেকবার প্রেসিডেন্টকে বলা হয়েছে, তারপরে আমরা ম্যামকে চিঠি প- পর্যন্ত লিখেছি হেড ম্যামকে আজকে দেওয়ার জন্য। আমি আমার ফ্রেন্ড গেছি ম্যামের সাথে, যদি আজকের আরামভাবে কথাটা হয়ে যেত তাহলে এতটা বড় সিন হতো না। ঠিক আছে, আমাদের সিস্টেমে অনেক প্রবলেম আছে।
আজকে কি হয়েছে?
আজকের আমরা জাস্ট নর্মালি কথা বলতে গেছি, আমাদের হেড ম্যাম টিফিনের আগে পর্যন্ত দাঁড় করিয়ে রেখে দিয়েছে আমাদেরকে, কোনো রেসপন্স করেনি। পরে টিফিনের পরে যখন গিয়ে তাদের বলা হয়েছে যে ম্যাম কি হলো ব্যাপারটা কি, আপনার রেসপন্স করুন আমাদেরকে, কোনো রেসপন্স করা হয়নি। তারপরে সবাই মিলে আন্দোলন করতে নেমেছে। ইনফ্যাক্ট আমাদের স্কুল টিচারদেরকেও ওনা অ- অনেক অপমান হতে হয়েছে। সিস্টেমের কোনো এ নেই। আমাদের সামনে মাধ্যমিক, এখনো পর্যন্ত একটা বেঙ্গলি ক্লাস আমরা অ্যাটেন্ড করিনি।
কেন করেননি?
আমাদের ম্যাম আসছে না। আমরা কমপ্লিট করেছি, বাট কোনো রেসপন্স আমরা পাচ্ছি না।
কেন আসে না? কেন ম্যাম কেন আসে না?
আমরা আমরা জানি না ম্যাম শুধু বাড়ি বসে থাকেন, আমাদের একটা ক্লাস করান না। হ্যাঁ ম্যাম, ওটাই প্রবলেম। ইনফ্যাক্ট আমাদের গার্জেনকেও অনেক মিসবিহেভিয়ার করা হয়। আমি আর আমার নাম শ্রী শিক্ষা আচার্য, আমি ক্লাস টেনে পড়ি, মাধ্যমিক দেবো।
নামটা বল। কি হয়েছে গো আপনাদের বাচ্চাদের?
আমরা কি হয়েছে জানি না, মেয়েরা স্কুল থেকে গিয়ে বলে দীর্ঘদিন বাংলা টিচার নেই। কমপ্লেন ম্যামকে জানাই, ম্যাম কোনো ব্যবস্থা নেয় না। গত এক মাস আগে যে এক্সাম হয়েছে, এক্সাম হলে ম্যামের সঙ্গে ঝামেলা হয়েছে, বাংলা টিচার নেই, বাচ্চারা একা একা কোশ্চেন পেপার নিয়ে একা একা এক্সাম দিয়েছে। তারপরে দীর্ঘদিন বাংলা টিচার থাকে না, ম্যাম এদের কাছে কমপ্লেন জানান, হেড ম্যাম কোনো কিছুই পদক্ষেপ নেয় না। তারপরে বাচ্চারা পাঁচ মিনিট দেরি হলে গেটের মধ্যে ঢুকতে দেওয়া হয় না। সেই বাচ্চারা কোথায় যাবে না যাবে ম্যামের কোনো কোনো খোঁজ খবর নেই। বৃষ্টি হলে দেরি হতেই পারে, কি পাঁচ মিনিট হলে দেরি হতে, অসুস্থ হলে বাচ্চাগুলোর ইনকেস দেখা যাচ্ছে একটা বাচ্চা অসুস্থ হলো, সেই বাচ্চাটাকে বাড়ির গার্জেনকে ডাক করা হয় না, কিংবা বাচ্চাকে ছাড়াও হয় না। স্কুল টাইম স্কুল টাইমে ছাড়া হবে, সে বাচ্চা যতই অসুস্থ হোক। এসব
আজকের আজকের অভিভাবকদের সঙ্গে ম্যাডামদের ঝামেলার কারণ কি? কি কারণে?
এইসবের জন্যই কারণ। প্লাস একটা সিঁড়ি আছে, দুটো সিঁড়ি আছে, একটা সিঁড়ি নাকি বন্ধ করে রেখেছে ম্যাম। একটা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে বাচ্চারা পড়ে যায়, কি লাগছে সেটা বিষয় ম্যামকে বললে ম্যাম সে ম্যামরাও পড়ে গেছে, সেটা বিষয়ে ম্যাম কিছু করছে না। ম্যাম পরিষেবায় একটা গার্জেন মিটিং নেই, একটা কমপ্লেন নেই যে বাচ্চারা বদমাইশি করতেই পারে, কোনো বিষয় আমাদেরকে জানায় না। বাচ্চারা জানালে ম্যাম কোনো পদক্ষেপ নিচ্ছে না। সেই বিষয় ম্যামের সাথে আজকে এই ঝামেলাটা ভালো না, পরিষেবা কোনোটাই ভালো নয়, টোটাল পরিষেবা ভালো না।
স্কুলের পরিষেবা কেমন আপনার? কি কি প্রবলেম আছে স্কুলে?
জল খেতে গেলে ক্লাস হচ্ছে না।
থানায় থানায় কি থানায় কি করতে এসছেন?
থানা আমরাই আসিনি, ম্যামকে ঝামেলা হচ্ছিলো, ঘেরাও করা হয়েছিল থানায় থেকে, ম্যাম পুলিশ গিয়েছিল ওখানে গিয়ে ম্যাম কোনো কিছু বলছে না বলে ম্যাম পুলিশ ইয়ে করে নিয়ে এসছে এখানে। তাই স্টুডেন্টরা, আমার নাম আসমা বিবি।
কি নাম আপনার? কি নাম?
রাজারহাটে ছাত্রীরা তাদের কোনো বিক্ষোভ কিংবা আন্দোলন, আইসি ঘুষি মারছে, মারছে সরাসরি নিজে হাতে ছাত্রীদের। আর কত দালালি করবে? ওখানে পুলিশের প্রশ্রয়ে তৃণমূলের নেতা স্কুলের মধ্যে গিয়ে কাকদ্বীপে হেডমাস্টার মশাইকে পিটিয়ে বার করছে। হেডমাস্টার মশাইকে পিটিয়ে বার করছে কে? তৃণমূলের নেতা। লেখাপড়া যাদের নেই, যারা খোঁজখবর রাখে না, দেশ দুনিয়া জানে না, তারা দাপিয়ে বেড়াচ্ছে, কারণ তাদের পিছনে তৃণমূলের ফ্ল্যাগ। ফলে স্কুলের মাস্টারমশাই হোক আর কলেজের মাস্টারমশাই হোক, লেখাপড়া জানা মানুষ, তাদের কোনো মর্যাদা থাকছে না। শিক্ষিত ভদ্রলোক তাদের মাথা নিচু করে চলতে হবে, কারণ এই লুঠেরা, দুর্নীতিগ্রস্ত এই বাহিনী চোখ গরম করে চলবে দাপিয়ে। এটাই তৃণমূলের রাজত্ব। আপনি তৃণমূলের রাজত্বে অন্য কিছু আশা করেন নাকি? আইনের শাসন নেই, শাসকেরা।
হয় না।
ম্যামের নাম বলে
সাইন
তোমাদের কি অসুবিধা বলো,
আমাদের আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের বাংলা ক্লাস হচ্ছে না বলে আমরা চিঠি লিখে ম্যামের কাছে জমা দিতে গেছি।
সামনে আসো, এখানে বলো।
ম্যাম আমাদের কথা না শুনে আমাদের চিঠিটা নিন মানে নিতে আসেননি, আমাদের কথা একবারও শুনতে আসেননি ম্যাম। ম্যাম তো আমাদের কথা শুনবেন, আমরা কি চাই না চাই ম্যাম শুনবেন না। আমাদের বাংলা ক্লাস হচ্ছে না, আমাদের সামনে মাধ্যমিক, আমরা মাধ্যমিকে যদি ফেল করি তো কে দায়িত্ব নেবে আমাদের? যদি আমাদের সিলেবাস না বলা হয়, প্রজেক্ট না দেওয়া হয়, তো আমরা কি করে পাস করব?
আজকে কি কি কিসের জন্য বিক্ষোভ দেখাচ্ছিলে, কিসের জন্য আজকে?
আমাদের বাংলা টিচারের জন্য।
বাংলা টিচারের জন্য, মানে বাংলা টিচার কেন আসে না?
বাংলা টিচার আমাদের একবারও ক্লাস করান না, একটা সিলেবাস দেন না, একটা প্রজেক্ট হয় না, আমাদের কিছু হয় না।
ম্যাডামকে তোমরা ঘিরে ধরে রেখেছিলে, আটকে রেখেছিলে?
না, ম্যামের কাছে দুজন গেছিল চিঠি নিয়ে, তাও নিতে চাননি ম্যাম।
না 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 না,
ম্যাম নিননি ওই চিঠিটা, ম্যাম অ্যাকসেপ্ট করেননি।
আচ্ছা,
ওটা তো ম্যামরে নেওয়া উচিত ছিল, আমাদের সাথে কথা বলবেন তো। দুজন গেছিল, ম্যাম শুনেননি, তারপরে সবাই গেছে যে ম্যাম কেন শুনছেন না।
একটা ধাক্কা ধাক্কি হয়েছে বলে শোনা যাচ্ছে, কি হয়েছিল? ধাক্কা ধাক্কিটা কি কারণের জন্য হয়েছে?
ধাক্কা ম্যাম শুনছেন না, গার্জেন, একটা গার্জেন আমাদের সাপোর্টে গেছে, ওই গার্জেনটা বের করে দেওয়া হচ্ছে, ম্যাম বাথরুমে চলে যাচ্ছেন, উনি গেছেন যে কথা বলবেন, ওই গার্জেনটা গার্জেনটাকে অনামিকা ম্যাম মেরেছেন।
গার্জেনটাকে মেরেছে ওটা বলো।
ওটা সব স্টুডেন্ট বলছে যে অনামিকা ম্যামের চুলের মুঠি ধরে মেরেছেন, ওনার
মানে মেরেছে, এমন মার মেরেছে যে
কি নাম তোমার? কি নাম?
পায়ে লেগেছে। আফরিন খাতুন, আফরিন খাতুন টেন।
কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো?
ন মাস পর্যন্ত, প্রথম থেকে ন মাস পর্যন্ত একদিনও বাংলা ক্লাস হয়নি।
দাঁড়ান দাঁড়ান ম্যাডাম একটু।
আর আমাদের কোনো ফর্মেটিভ নেওয়া হয় না, প্রজেক্ট নেওয়া হয় না, কিছুই নেওয়া হয় না। শুধু পরীক্ষার আগে ম্যামরা আসবে, এসে মানে মানে তাও মানে অনেকদিন আগে আসবে না, পরীক্ষার এক সপ্তাহ মতো আগে এসে ম্যামরা সিলেবাস বলবে, মানে অনেক অনেক সিলেবাস বলে যাবে, কিন্তু একটা সিলেবাস কমপ্লিট করা থাকবে না। আর পরীক্ষায় আমরা যদি ফেল করি, এখন আমরা নাইন, আমাদের তুলবে না। টেন যারা মাধ্যমিক দেবে, ইলেভেন টুয়েলভ, এদের কারোর কোনো কিছু মানে কোনো সাবজেক্ট মানে বাংলা হয়ই না। এটার জন্য
ঠিক আছে, এখন থানাতে কি করছো, কিসের জন্য এসেছিলে থানাতে?
আমাদের হেড ম্যামের জন্য, আমাদের এই হেড ম্যাম চাই না, এই হেড ম্যাম আমাদের
না, থানাতে কিসের জন্য এসছো? কোনো অভিযোগ করতে না কিসের জন্য এসছো?
হ্যাঁ হ্যাঁ না, প্রথমে তো আমাদের একটা গার্জেন গিয়েছিল, গার্জেনটাকে আহত করা হচ্ছে হয়েছে, আর গার্জেনটা আর কি এতে গিয়েছিল হসপিটাল থেকে এসে। আবার একটা স্টুডেন্ট আমাদের ক্লাসে টেনে পড়ে, সাদিয়া নাম, ঠিক আছে, আমাদের এখান দিয়ে মানে ম্যামের পাশ দিয়ে যাচ্ছিল, আর ম্যাম ওকে চড় মেরেছে, মানে এমনভাবে মেরেছে। প্রথমে রেকজোয়ানি ছিল, রেকজোয়ানিতে ওখানে ট্রান্সফার করে আরজিকরে পাঠিয়ে দিয়েছে। এখন থানায় এখন কে মানে আর কি বলছে যে ডায়েরি করবো, তা বলছে, বলে না ডায়েরি তো এক মাস পরেও করা যাবে, তোমরা আগে মেয়েকে হসপিটালে নিয়ে যাও। কিন্তু দিদিটা মানে কানতে কানতেই বলছে যে না আগে আমি ডায়েরি করবো, কিন্তু ডায়েরিটা নেওয়া হয়নি। বলছে
এখন তোমরা কি চাইছো? এখন কি চাইছো?
আমরা,
তোমাদের আর কি সমস্যা আছে যেগুলো আমাকে বলছো ওগুলো বলো এখানে বলো।
ঠিক আছে, কি নাম তোমার? কি নাম?
আমার নাম আয়েশা নাজ।
কাছে আমরা চিঠি লিখে অনেকবার দিয়েছি, হেড ম্যাম কোনো গুরুত্ব নেয় না আমাদের। আমরা অনেকবার বলি, আমাদের কথা শোনেই না, কিছুই করে না। তো এই বিষয় নিয়ে আমরা আজকে বলেছিলাম, তো আমাদের কোনো কথাই শুনিনি। আমরা অনেকক্ষণ দিয়ে ম্যামের মানে অফিস রুমের সামনে দাঁড়িয়েছিলাম, তো অনেক আমরা হই হল্লা করছিলাম।
বলো কে বলবে? দাঁড়াও দাঁড়াও, ওর কথা শুনো।
তো ম্যামের একটা মাসি ছিল, ম্যাম মানে ম্যামের সাথে যে থাকে, যে আর কি রুমা যে থাকে, উনি আমরা বলছিলাম বলে তা উনি আমাদেরকে এমন করে বললো যে তোর আমাদের এত বড় ক্ষমতা আছে না, সরি আমি বলছি মানে গেটে ধাক্কা লাগছিলো, ম্যাম যে অফিস রুমে বসে ওই গেটে ধাক্কা লাগছিলো, তো আমাদের বলছিলো যে গেটে ধাক্কা মারিস না। তো পিছন থেকে অনেক কেউ ছিল, অনেক কেউ অনেক কারোর প্রবলেম ছিল, তাই না এরকম ধাক্কা লাগছিলো, তাই জন্য বলেছিল যে বলেছিল যে কি আমার এত বড় ক্ষমতা আছে যে আমি তোদেরকে সাসপেন্ড করে দেবো। তো কিন্তু ও তো মাসি, ওর এত বড় এ থাকে কোথা থেকে যে আমাদেরকে সাসপেন্ড করবে?
আবার টিফিন টাইমে
তা আবার টিফিন টাইমে মানে টিফিন টাইমে মিনিমাম কত মিনিট সময় দেওয়া যায় আর কি, আমাদের দেয় পনেরো মিনিট সময়, তাতে মানে নাইনদের তো খাওয়া দেওয়া হয় না আর কি।
আমাদের ক্লাসও
ধরো মিড ডে মিল বেঁচে গেলে মিড ডে মিল বেঁচে গেলে ওটা তো আমাদের দেওয়া উচিত, ওইটা দেবে না, মাসিরা বাড়ি নিয়ে যাবে ফেলে দেবে বা নিজেরা বাড়ি।
তোমরা কি চাইছো? তোমরা কি চাইছো?
আমরা হেড ম্যাম বাদ, পাপিয়া ম্যাম।
আমরা চাইছি যে হেড ম্যামকে সরিয়ে অন্য মানে হেড ম্যামকে আনা, আগে যে ছিল তাকেই।
কি নাম তোমার? কি নাম?
আরবিনা খাতুন, আমি ক্লাস নাইনে পড়ি।
আজকে?